আচ্ছা, তোমাদেরও কি আমার মতন সন্ধেবেলা কিছু খুচখাচ খেতে ইচ্ছে করে? আর সেটা যদি হয় 2 মিনিটের একটা ম্যাগির নুডলস, তাহলে তো পুরো জমে যাবে বলো। তাহলে ঝটপট আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে ফেলো। ছোটোবেলাতে কার কার ম্যাগি নিয়ে একটা বিশাল বড় গল্প আছে আমাকে বলো তো? ছোটোবেলায় ওই ম্যাগিটা টিফিনে নিয়ে যাওয়ার জন্য মাকে যে কত রিকোয়েস্ট করতাম আর কতবার যে বকা খেতাম। আচ্ছা, ওই পাশের বেগুনগুলো কিন্তু ম্যাগিতে দেবো না, হ্যাঁ, ওটা এমনিই রাখা আছে। যাকগে, ছোটোবেলার ম্যাগির গল্পতে ফিরে আসা যাক। ম্যাগি নিয়ে কিন্তু একটা আলাদাই ফ্যান্টাসি ছিল। ক্লাসে যখন দেখতাম কেউ ম্যাগি নিয়ে এসেছে, পরের দিন তো আমাকেও ম্যাগি আনতে হবেই হবে, কোনো একদম কথা চলবে না। কিন্তু তখন এই রকম প্রসেসে ম্যাগি বানানোটা ঠিক জানতাম না। সেদ্ধ করে মশলা দিয়েই ম্যাগি বানানো হতো। আর মা বলতো যে ঠান্ডা হয়ে গেলে নাকি ওটা অস্বাস্থ্যকর, এমনিতেই অস্বাস্থ্যকর, আবার ঠান্ডা হয়ে গেলে আরোই অস্বাস্থ্যকর। কিন্তু ছোটোবেলাতে কে কার কথা শোনে? ম্যাগি খেতে ইচ্ছে করেছে মানে হয় টিফিনে, নয় বাড়িতে সানডেতে থাকলে অবশ্যই ম্যাগি বানাতে হবে। তবে হ্যাঁ, সেই সব ঝগড়া এখন একটু কমেছে, কারণ এখন কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে শিখেছি। তাই মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টাতেই একটুখানি এরকম ফ্রাই করে ম্যাগি খাই। তো চলো, আমার তো ম্যাগি বানানো হয়েই গেছে। কী কী দিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। এবার আমি আমার টেস্টারকে দিয়ে টেস্ট করাবো। এ হচ্ছে আমার টেস্টার। আমি যা কিছু রান্না করি আগে একেই গিনিপিগ বানাই, তারপরে আমি খাই। যতই এটা আমার রান্না হোক না কেন, ওকেই আগে গিনিপিগ বানাবো। ওই যে বলছে যখন ভালো হয়েছে, তো চলো নিঃসন্দেহে খাওয়া শুরু করো। একটা সুন্দর ছোট্ট শীতকালের সন্ধ্যের গল্প নিয়ে এই গরমের মধ্যে এলাম, যাতে শীতকালটা একটু মনে পড়ে আর মনটা একটু ভালো লাগে। তাহলে আগের ভিডিওগুলোও তোমরা দেখো, এটা একটা ছোট্ট ভিডিও ছিল। আরও শীতকালের কিছু গল্প নিয়ে আসবো, যাতে আমরা শীতকালটাকে মনে করে একটু ভালো থাকতে পারি। যা গরম পড়েছে এই মার্চেই, তার বলার নয়। চলো টাটা, খেয়ে নি তাহলে আমি।